যেন আজ ভীষণভাবে ধোঁয়াশা লাগে চারিদিকটা। সম্পর্কগুলো নিমেষের মধ্যে কেমন যেন সব পাল্টে যাচ্ছে। কাল যে খুব আপন ছিল, সে আর কোনোভাবেই আমার জীবনে নেই। আজ যে আসছে, কাল সে থাকবে কি না সেটাও জানি না। এত সম্পর্ক যে মনে রাখাই দায় হয়েছিল। এত সম্পর্কের ভিড়ে কোনটা রাখবো ধরে, কখন কাকে ডাকবো, সেই তাড়নায় ব্যস্ত ছিলাম। কিন্তু এক এক করে সেই কাছের মানুষগুলো সব পর হয়ে গেল। যেসব মানুষের কারণে কত মানুষকে দূর করে দিয়েছি, সেই মানুষগুলোই আজ নেই। আর যেসব মানুষকে আগলে রেখে বেঁচেছিলাম, সেই সব মানুষগুলো আজ অনেক দূরে। বিশ্বাস করো, আজ যে ওষুধগুলো আমার দেখছো তোমরা, সেই ওষুধগুলো একসময় প্রয়োজনই ছিল না, কারণ এই ওষুধের বদলে যে সম্পর্কে ছিল, কারণ তখন ওষুধের দরকার ছিল না, কারণ মানুষগুলো এমনভাবে আগলে ছিল যেখান থেকে দাঁড়িয়ে ওষুধ বলে কোনো জিনিস যে লাইফে থাকে সেটাও জানতাম না। আজ মানুষগুলো নেই, তাই তাদের ভুলতে, মাথার ভিতরে দুশ্চিন্তা ভুলতে, বদমাইশি ভুলতে, কালো ছায়া ভুলতে আজ ওষুধের আশ্রয় নিতে হয়। আজকে সব ভুলে গেছি, কে ছিল, কে আছে, কে থাকবে, আজকে আমার কাছে কোনো মূল্যই নেই। বিশ্বাস করো, আজকে ওষুধগুলো খেতেও ভুলে যায়। তাই একটা একটা করে কেটে এই যে টাইম টেবিল বক্সে, ডেলি বক্সে রেখে দিই, কারণ সম্পর্কের মতো ওষুধ খেতেও ভুলে যায়। আর কি করব, এটাই আমার নিত্য জীবন। যে চ্যানেলটা ধরে আগলে বেঁচেছিলাম সেটাও ধোঁয়াশা হয়ে গেছে। কি নিয়ে বাঁচবো আজ জানি না। আজ ওষুধটাই আমার আশ্রয়। সবাই ভালো।